মুসলমান তিনশো তেরো জন ঠিক মতো খাওয়াও নাই অথচ আবু জাহেল গতকালকে যুদ্ধের আগে উট জবাই করে আমাদেরকে খাওয়াইছে বিরিয়ানি খাওয়াইছে উঠ খাওয়াইছে আমরা এখন শক্তিশালী কিন্তু পালাইতেছে কেন সবাই বলে জানিনা মুসলমানের গরদম ফেলে দিতেছি কিন্তু লড়াই করছে এই জাতির সাথে কিভাবে জিতবো এই জন্য পালাইতেছি তখন এরকম পড়তে বলতে দেখা যায় মাজ এবং যুদ্ধ করতেছে করতেছে এক জায়গায় গিয়ে এমন হয়েছে যে ছোট ভাই যুদ্ধ করতেছে করতে করতে হঠাৎ একটা কাফের গুপ্ত এসে পড়লো এক হাতের মধ্যে গুপ্তের হাতটা ছোট বাচ্চার হাতটা কেটে পড়ে গেল কেটে যখন পড়ে গেল দেখতেছে হাত শেষ সে আবার ডান হাতে ডান হাত পড়ে গেল বাম হাতে নিল ডান হাত পড়ে গেল বাম হাতের তরোয়াল নিয়ে আবার যুদ্ধ করছে দেখতোইতে তার বড় ভাইয়ের আবার ডান হাত পড়ে গেল সে ডান হাত থেকে বাম হাতে নিল আবার ছোট ভাই দেখতেছে আবার যুদ্ধ করতেছে আবার আবার যখন ছুরির মতো আঘাত করলো আরেক ভাই আবার আরেকটা হাত পড়ে গেল দুইটা হাত পড়ে গেছে এখন একজন ভাই আরেকজন ভাইকে আগলে রাখতেছে যে তুই আমার পিছনে থাক আমরা ওই জায়েল কাপুতারে কষ্ট দেয় তারা দুনিয়াতে কখনো শান্তিতে থাকতে পারবে না সেই সাহাবীদের আকীদার মনে মধ্যে নেন মুমিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু হে মুমিনরা হে সুন্নি জনতারা আবার ঈমান ঠিক করেন জাহিলি যুগের মধ্যে আমরা পড়ে আছি আমাদের ভিতর থেকে উদারতা ভালোবাসা চলে যাচ্ছে এই ইহুদি নাসাররা আমাদেরকে বর্বর তার যুগে ফিরিয়ে দিয়েছে আমাদেরকে মুমিন তো দূরে থাক বান্দা হতে দিচ্ছে না এই সব জিনিসের কারণে এগুলো থেকে ফিরে আসো যুবক মা বোনদেরকে বলছি ফিরে আসেন মা খাদিজাতুল কুবরা নবীর জন্য দাঁড়িয়েছেন কোন পুরুষ ইসলামে আমার নবীর জন্য দাঁড়ান নাই মা খাদিজা দাঁড়িয়েছেন আমার নবীকে কিছু বলার আগে আমি খাদিজাকে বলতে হবে তার মানে বোঝা যায় মা বোন ভাই বাবা সবাই আমার নবীর জন্য দিবানা হতে হবে নবীকে পেলে আল্লাহকে পাওয়া যাবে ফাত্তাবিউ উনি আহবুবুকুমুল্লাহ মুয়াজ এবং মা যখন যাচ্ছে কাটতে কাটতে একজন জনকে পাড়া দিয়ে ছোট ভাইকে বড় ভাই আলাদা করে পাহাড়া দিচ্ছে তুই পিছনে থাক তুই পিছনে থাক তোকে মেনে ফেলবে না বা এখন ছোট ভাই বলতেছে ভাই জান আমার একটা বাম হাত কেটে গেছে। রগের সাথে হাত ঝুলে আছে। হচ্ছে হচ্ছে। রক্ত পড়ছে কি করব বলে কি করবি আমি ধরি আপনি এক কপ দিয়ে ফেলে দেন তারপরে বড় ভাই কেটে ফেলে দিল আরেক জায়গায় দেখে গিয়েছে বড় ভাইয়ের বাম হাত কেটে গেল এখন একটাই বড় ভাইয়ের ডান হাতটা শুধু বাকি আর ছোট ভাইয়ের দুই হাত শেষ এক হাত বড় ভাইয়ের শেষ এখন কি করবে বলতেছে ওই যে দেখা যাচ্ছে আবু একজন সাহাবাকে জিজ্ঞেস করলে আবু জাহের কোনটা বলো ওটা তোমাদের এই অবস্থা কেন তোমরা এখানে কি করছো বলে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি জিন্তা থাকতে দিব না তারা এভাবে বলে কাছাকাছি গেলো ছোট ভাইয়ের কাদের মধ্যে চড়ে বড় ভাই উঠে

হলো হলেন পর নামি জানতে পারলেন বলে দেখো আবু জাহেল কোথায় পড়ে আছে আব্দুল ইবনে মাসুদ গেলেন যাওয়ার পরে আবু জাহেলের অবস্থা দেখলেন যে পড়ে আছে কিন্তু এখনো দম যায় নাই তার দমে এখনো যায় নাই দম কিছুটা আছে সে এসে বলতেছে আমি তখন মোহাম্মদকে ঘৃণা করতাম নাউযুবিল্লাহ এবং আমার উৎসরি কিয়ামত পর্যন্ত থাকবে নাউযুবিল্লাহ সে বলত যে আমি ভবিষ্যৎ বাণী করে দিয়ে গেলাম আমার উৎসরি থাকবে যারা মোহাম্মদকে পছন্দ করবে না নাউযুবিল্লাহ আমার হুজুরকে রাসূলকে পছন্দ করবে না তখন আব্দুল ইবনে মাসউদ তখন তলোয়ার নিলেন যে গর্দন ফেলে দিবে বলে গর্দন ফেলার আগে এখান থেকে একদম কাছা থেকে ফেলো যাতে সবাই বোঝে এটা সর্দার গর্দন আর তার অহংকার তখনও মিস্তেছে না আল্লাহ তার কলবের মধ্যে খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সাময়িহিম তাদের কলবের দৃষ্টির মধ্যে সোনার মধ্যে সবকিছুর মধ্যে আল্লাহ যখন মোহর মেরে দেয় নাম আল্লাহ বলেন যে তারা ঘুমের মধ্যে থাকে কখনো নবী চিনবে না আল্লাহ চিনবে না ওই সাহেল যখন আমার আব্দুল ইবনে মাসুদ সাহাবাই রসুল যখন গর্দান মেরে দিলেন তখন আমার নবীর কাছে আবু জাহেলের গর্দান নিয়ে আসলেন ইয়া রাসুল তার গর্দান উড়িয়ে দিয়েছি বলে মুয়াজ এবং মাস কোথায় তারা যখন আসলো আমার নবী দেখতেছে তারা দুইজন দুই ভাইয়ের হাতগুলি নিয়ে এসেছে খোদবা খুঁজে টুজি নিয়ে আসছে ইয়া রাসুল আল্লাহ এতটুকু আপনাকে ভালোবাসি আমরা ছোট মানুষ তো কিছু জানি না আমার নবী বললেন যে টেনশন করিস না আমার কাছে আয় আদর করলেন কপালে চুমু খেলেন এবং বললেন এ ওমর দেখ আমার আলী ইন্তেকালের পরও এই মুয়াজ নে আমার এবং মহাজিব আমার তারা আমার হিমামে হোসাইনের কাফেলার সাথে সৈনিক হবে কারবালায় যাবে নিজের রক্ত দিয়ে করে আউলাদের সুন্দর জন্য আমার মহাব্বতে যান দিবে তারা সেই পর্যন্ত হায়াত পেয়েছেন হাদিস এসেছে মতান্তর আবার দেখা গিয়েছে আমার নবী মুসকে হাসি দিয়ে নবীজি থুতু মুবারক দিয়ে তাদের হাতের মধ্যে লাগিয়ে দোনো হাত ঠিক করে দিলেন সুহার আল্লাহ এবং দুই ভাই আবার হাতের মধ্যে তলোয়ার নিয়ে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ যতদিন বাঁচবো আপনার জন্য যতদিন হায়াত দিয়ে চাল্লা আপনার দিন ও ইসলামকে কায়েম করব। রবকে খুশি না করে আমরা কখনো মৃত্যু স্বাদ গ্রহণ করবো না এবং মরতে মরতে বলেছে আপনি ওদিন হাসল ময়দানে বলে দিয়ে এবং মাজ আপনার জন্য জান দিয়েছে তখনও সচা ছিল এখনো সচা আছে